আসসালামু আলাইকুম। tiktok history আপনি কিভাবে চেক করবেন এই ভিডিওতে দেখাবো। আমরা অনেকেই টিকটক অ্যাপ ব্যবহার করি, টিকটকে সারাদিন ভিডিও দেখি বা কোনো কিছু সার্চ করে বের করি বা অনেককে কমেন্ট করি। তবে আপনি এগুলা করার পরে আপনি কিভাবে আবার চেক করবেন কাকে কমেন্ট করেছেন অথবা কোন ভিডিও দেখেছেন বা কোন কমেন্ট ভুল করেছেন বা কোনো কিছু কমেন্ট করার পরে আপনি আবার ডিলিট করতে চান বা সংশোধন করতে চান বা কোন ভিডিও আপনি ডিলিট করেছেন আবার ফিরিয়ে আনতে চান, tiktok history যদি আপনি চেক করেন তাহলে এসব কিছু আপনি দেখতে পারবেন। ওকে, এর জন্য আপনি কি করবেন, টিকটক অ্যাপে ক্লিক করবেন। ওকে, টিকটক অ্যাপে ক্লিক করার পরে প্রোফাইলে আপনি ক্লিক করবেন। করার পরে থ্রি লাইন্স দেওয়া আছে, এখানে আপনি ক্লিক করবেন। করার পরে সেটিংস এন্ড প্রাইভেসি এখানে আপনি ক্লিক করবেন। করার পরে দেখুন অ্যাক্টিভিটি সেন্টার, এখানে আপনি ক্লিক করবেন। ওকে, করার পরে দেখুন এখানে ওয়াচ হিস্টোরি, এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে দেখতে পারবেন আপনি কোন কোন ভিডিও দেখেছেন। এখন আপনি চাইলে এগুলো আপনি ইচ্ছা করলে এখান থেকে আপনি ডিলিটও করতে পারেন। ইচ্ছা করলে এখান থেকে আপনি কি দেখেছেন সেটা এখানে গিয়ে আপনি চাইলে ডিলিটও করতে পারেন। ওকে, তারপর ব্যাক করব। ব্যাক করার পরে কমেন্ট হিস্টোরি এখানে আপনি ক্লিক করবেন। ওকে, এখানে আসার পরে আপনি দেখতে পাবেন আপনি কাকে কমেন্ট করেছেন বা কাকে রিপ্লাই দিয়েছেন, এগুলো আপনি এখানে দেখতে পাবেন। কোনো কাউকে একটা কমেন্ট করার পরে এই ভিডিওর উপর আপনি ক্লিক করবেন। ওকে, ভিডিওর উপর ক্লিক করার পরে দেখুন এখানে কমেন্ট, এখানে আপনি ক্লিক করবেন। করার পরে ধরুন আমি ইচ্ছা করলে এই কমেন্টটা এখন ডিলিটও করে দিতে পারবো। ওকে, আবার চাইলে নতুন করে কমেন্ট করতেও পারবো। ওকে, আপনি এই কাজটা আপনি করতে পারবেন। তারপর ব্যাক করবেন। ওকে, ব্যাক করার পরে দেখুন এখানে সার্চ হিস্টোরি, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনি কি কি এখানে সার্চ করে খুঁজে বের করেছেন, ওকে, এগুলা ইচ্ছা করলে আপনি এখন ডিলিটও করে দিতে পারেন বা রাখতেও পারেন, এটা আপনার ইচ্ছা। ওকে, তারপর আপনি কি করবেন, ব্যাক করবেন। ওকে, এখানে আরো অনেক কিছু রয়েছে। দেখুন এখানে অ্যাকাউন্ট হিস্টোরি, এখানে যদি আপনি ক্লিক করেন কতবার আপনি এই অ্যাকাউন্টটি লগ ইন করেছেন অথবা লগ আউট করেছেন সেটা আপনি এখানে দেখতে পাবেন। ওকে, দেখার পরে দেখুন এখানে দেওয়া আছে আরেক গুরুত্বপূর্ণ একটা সেটিংস, ওকে, রিসেন্টলি ডিলিট। ওকে, এখানে আসার পরে আপনি যদি টিকটক আইডি থেকে কোনো ভিডিও ডিলিট করে থাকেন তাহলে এখানে আপনি পেয়ে যাবেন। ওকে, এখান থেকে চাইলে আপনি ফেরত নিতে পারবেন আপনার টিকটক আইডিতে। বলে বা জেনে ডিলিট করার পরে এখানে আসবে, আর এখান থেকে ডিলিট হবে 30 দিন পরে। এর আগে আপনি চাইলে এখান থেকে রিকভার করতে পারেন।
তাই এখানে আরো অনেক সেটিংস রয়েছে। ওকে, এগুলো সবকিছু একে একে দেখালে অনেক ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, তাই আমি যেগুলো সেটিংস দেখিয়েছি এগুলাই গুরুত্বপূর্ণ। ওকে, তাই এই ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, আর এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটি লাইক দিবেন। তাই সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ।